উত্তাল সমুদ্রের মাঝে একটি বিস্ময়কর মাজার। হোক ঝড়, বৃষ্টি কিংবা জলোচ্ছ্বাস, কোনো কিছুতেই এই দরগাটি ডুবে যায় না। যেন কেয়ামতের আগ পর্যন্ত ঠায় দাঁড়িয়ে থাকার পণ নিয়ে এটি সমুদ্র শাসন করে চলেছে। পৃথিবীর অন্যতম বিস্ময়কর এই মাজারটির নাম হাজী আলী শাহ এর মাজার, যেটি ভারতের বোম্বাই শহরে অবস্থিত। আরব সাগরের উপকূল থেকে পাঁচশো মিটার দূরে একটি ক্ষুদ্র দ্বীপ অবস্থিত। এই মাজারটি সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি যার নামে নামকরণ করা সেই সৈয়দ পীর হাজী আলী শাহ বুখারী ছিলেন একজন সুফি পীর এবং বর্তমান উজবেকিস্তানের একজন ধনী বণিক। ইলম বা বিশ্বাসের জ্ঞানের মাধ্যমে তিনি অনেক অলৌকিক কাজ করতেন। তিনি বিশ্ব ভ্রমণ করতে করতে একসময় ভারতের বোম্বাইতে এসে থেকে যান। হাজী আলী শাহ বোম্বাইয়ের আসার পূর্বে উজবেকিস্তানে বাণিজ্য করতেন। কথিত আছে, সেখানে থাকাকালীন একদিন তিনি নামাজ পড়ে ফেরার সময় রাস্তায় এক মহিলাকে দেখে থেমে যান। মহিলাটি কাঁদছিলেন দেখে তিনি মহিলাটির কাছে গিয়ে তার কান্নার কারণ জানতে চাইলেন। মহিলাটি উত্তর দিলেন, সে তেল কিনে বাড়ি ফেরার সময় তেলের বোতলটি পথে পড়ে গিয়েছে এবং বোতলের তেল মাটি শুষে নিয়েছে। মহিলাটির কান্না দেখে আলী শাহের খারাপ লাগে এবং তিনি তার একটি আঙ্গুল মাটির ভেতরে প্রবেশ করায় এবং সঙ্গে সঙ্গে মাটি ভেদ করে তেলের ফোয়ারা উঠে আসে। মহিলাটি সেখান থেকে তার তেলের বোতলটি পুনরায় ভরে খুশি মনে বাড়ি চলে যায়। কিন্তু এরপর থেকে তার খারাপ লাগা শুরু হয়। যদিও সে মহিলাটির উপকার করেছে, কিন্তু তার এটা ভেবে খারাপ লাগে যে তিনি মাটি খুঁড়ে মাটিকে আঘাত করেছেন। এরপর থেকে তিনি রাতে খারাপ স্বপ্ন দেখতে শুরু করেন এবং অসুস্থ হয়ে পড়েন। এরপর তিনি তার মায়ের অনুমতি নিয়ে তার ভাইয়ের সঙ্গে ভারত সফর করেন এবং অবশেষে বোম্বাইয়ের সমুদ্র তীর ওয়ালিং অথবা বর্তমানে তার সমাধির বিপরীতে কোনো একটি জায়গায় এসে পৌঁছান। একসময় তার ভাই তাদের নিজ দেশে ফিরে যান, কিন্তু আলী শাহ সেখানেই থেকে যান এবং ভাইয়ের কাছে তার মায়ের জন্য একটি চিঠি লিখে দেন যে তার শরীর ভালো না এবং সে বোম্বাইতে থেকে ধর্মীয় কাজ চালিয়ে যাবেন। প্রাণ বিয়োগের আগে তিনি তার ভক্তদের নির্দেশ দিয়ে যান তাকে যেন কোনো নির্দিষ্ট স্থান বা কবরস্থানে সমাহিত না করে কাফন পরিয়ে সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়, যাতে তাকে সেই মানুষরাই দাফন করতে পারে যারা তাকে খুঁজে পাবে। কথিত আছে, তিনি হজ পালন করতে পবিত্র মক্কা নগরীতে গিয়েছিলেন। মক্কার উদ্দেশ্যে রওনা দেওয়ার পূর্বে তিনি তার সকল সম্পদ বিলিয়ে দেন, কিন্তু হজ পালন করতে গিয়ে তার প্রাণ বিয়োগ ঘটে। তার ভক্তরা তার দেয়া আদেশ পালন করেন এবং তার কাফন সমুদ্রে ভাসিয়ে দেন। ভাসতে ভাসতে তার কাফন বোম্বাইয়ের ওয়ার্লি সমুদ্রের মাঝে পৌঁছে। পরবর্তীতে সেখানে তাকে সমাহিত করা হয়। ওই স্থানে দরগাহ শরীফ নির্মিত হয়। তার দরগার অট্টালিকাটি অসাধারণ ইন্দো ইসলামিক স্থাপত্য কৌশলের নির্মিত।
ক্ষুদ্র দ্বীপটি মহালক্ষ্মীর শহরের সঙ্গে একটি সংকীর্ণ বাঁধ দ্বারা যুক্ত, যা লম্বায় প্রায় এক কিলোমিটার। দরগায় প্রবেশ করতে পারাটা অনেক জোয়ারের উপর নির্ভরশীল। রেলিং না থাকার কারণে জোয়ারের সময় যখন বাঁধটি ডুবে যায় তখন দরগা প্রবেশের যোগ্য থাকে না। তাই শুধুমাত্র কম জোয়ারের সময় দরগাটিতে প্রবেশ করা যায়। মুসলিম ধর্ম ব্যতীত অন্য সকল ধর্মের মানুষদের জন্য জায়গাটি উন্মুক্ত। মানুষ সেখানে বিভিন্ন মানত নিয়ে যান এবং তাদের মতে সেখানে গিয়ে প্রার্থনা করলে সকল ইচ্ছা পূরণ হয়। শত ঝড় ঝঞ্ঝাতেও এই মাজারটির কোনো ক্ষয়ক্ষতি হয় না বলে লোকে মুখে প্রচলিত আছে। উনিশশো উনপঞ্চাশ সালে এক তুফানে বোম্বাই শহরের বেশ ক্ষতি হয়েছিল, সেবার দরগার কোনো ক্ষতি হয়নি। এছাড়াও দু হাজার পাঁচ সালের ভারী বন্যাতে যখন বোম্বাই শহর ডুবে গিয়েছিল তখনও এর কোনো ক্ষতি হয়নি। এত সব ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, সমুদ্রের উত্তাল ঢেউ দরগাটির কোনো ক্ষতি করতে না পারার পেছনে কারণ জানাতে স্বাভাবিকভাবেই সবাই উৎসুক থাকে। তবে বিজ্ঞানীরা এখন পর্যন্ত এই নিয়ে একমত হতে পারেননি। এই নিয়ে ওই এলাকায় নানা লোককথা প্রচলিত আছে।